সেটা তো আমি জানি বাবা।
না রে মা, আমি তো ওইটা বলছি না তোরে, এত কিছু এখন তো আমি বুঝি, আমার তো বয়স হয়েছে, আমি তো এই সময় পেরিয়ে আসছি। এখন তোর বিয়ে না দিতে পারলে তো আমার এটা আমার মাথা ঠিক থাকছে না। এখন আমি কি করব আমি নিজে ভেবে পাচ্ছি না। এখন আমি কোন পথে যাব? এখন তুই ছাড়া তো আমার কেউ নেই, আমি ছাড়া তোরও কেউ নেই। তবে আমি বলছিলাম কি, এখন আমি যদি তোর লগে তোর আমি বিয়ে দিতে পারিনি, আমি কি করবো এখন? এখন আমি যদি তোর সাথে একটু ভালো হবে, আমারও ভালো হবে, আমারও তো কেউ নেই, তুই তো জানিস। এখন আমি কি করব? তুই যদি
বাবা তুমি ঠিক কি বলতে চাচ্ছ আমি বুঝতেছি না।
না না এমন তো কিছু না, তুই আর আমি এখানে জাস্ট, আর কেউ তো নাই। তুই যদি কারোর কাছে না বলিস কেউ জানবে না, জ্বালাটা মিটবে, আমারও একটু হইল।
ছি বাবা, তোমার আসলে লজ্জা শরম বলতে কিছু নাই।
না রে
আমি তোমার মেয়ে, এটা কখনো ভুলে যেও না।
না রে মা, আমি তো তোর কষ্ট বুঝি, তোর এক একটা রাত কি করে চলে যায় আমি তো বুঝি, আমি তো বুঝি, আমি তোর ভালো।
সেটাই যদি ভাবতে তাহলে তো তোমার কি আর বলবো, তোমার ভিতরে যে এরকম নোংরাম একটা ছি ছি ছি, এটা আমি মাথায় আনতে পারি না।
না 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 না, তুই ওইভাবে নিস নে মা, আমি তো তোর ভালোর জন্যই বলছি। তোর তো এখন একটা স্বামীর দরকার, আমি তো দিতে পারছি না, আমি কি করব?
কোনো প্রয়োজন নাই।
আমি কি করব? আমি তো বুঝি। এখন তুই প্রয়োজন নাই, তুই তো মুখে বলছিস, আসলে অন্তরে তোর বলছে না। আমি তোর সাথে মা, আমি আমি মা।
ছাড়ো বাবা।
কি হয়েছে তোর, কান্দস কে?
ভাইয়া, ভাইয়া বাবা,
ঠিক আছে, কাকা কি করছে?
আমি এটা বলতে পারবো না।
মানে তোর বাবার তুই মেয়ে, মানে কি কস তুই? আজ কি হয়েছে শুনি আমি।
আমার ইজ্জতে হাত দিয়েছে আমার বাবা, আমি এটা বলতে পারছি না।
বলা যাবে না, বলা যাবে না। আচ্ছা দেখি কাকা কি হয়েছে। কাকা এই যা বল এটাকে ঠিক? আমি তো বুঝলাম না আপনার মানে চুপ থা মানে কি, তার মানে কি বোঝাইতেছে? তার মানে যা বলতেছে তাই ঠিক? ছি ছি কাকা, আপনার তো আসলে আপনার তো এখন জানেন তো এই গ্রামে কি হয়, এসব করলে জুতার মালা দিয়ে মানুষ ঘুরানো হয়। এখন তো এই কথা জানা না কাকার, আমি ওদের শিখাই দেবো। আপনার মন চাচ্ছে এখন জানেন কি, মানে আসলে আপনি কি করলো, আপনার তো কোনো মাথায় কোনো কাজ করে না এখন। কাকার এখন কাকা আপনি কি করছেন এটা জানেন? আপনি এটা কত বড় কাজ করছেন, এটা আগুন পানি এক কান করে ফেলেছেন আপনি এটা।
বাবা বাবা আমি বুঝতে পারিনি বাবা, আমি শয়তানের ধোকায় পড়ে গেছি বাবা। আমি এই মেয়ের এত আদর যত্ন করে বড় করলাম, আর আমি তার উপরে হাত দিলাম।
না আমিও তো এটা বুঝতে পারি না যে আপনি নামাজ পড়েন সবসময়, এই করেন এটা আজকে আপনি।
আমি আমি বাবা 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 তুমি বাবা সমাজে জানলে বাবা আমার মান সম্মান থাকবে না, আমি কি করে সমাজ নিয়ে চলবো বাবা? আমি আমি দুনিয়ার বুকে ঠাই পাবো না বাবা, আমি এই সমাজের, আমি বাড়িতে
আমি তো আসলে আপনার কোনো দেখি নাই, কোনো সময় শুনিও নাই আপনি এরকম মানে ঘরের ভিতরে।
আমি তো অবাক করছি বাবা, কান ধরছি বাবা, আমি আর জীবনে এরকম কেউ করবে না, আর কেউ করবে না বাবা।
ওই কাকাই ভুল বুঝছে, মুরব্বী মানুষ, মাথায় কাজ করে নাই, হ্যাঁ ঠিক আছে, এটা মানে ই হয়ে গেছে গা।
মা মারে তুই আমার মাফ করে দে, বুঝতে পারিনি মা, আমি বুঝতে পারিনি, আমি তোর ভালোর দিকে চাইছিলাম মা, কিন্তু আমি যে এত খারাপ করছি আমি বুঝতে পারছি না, আমি নিজেই বুঝতে পারছি না মা।
আমিও তো কাকার নামে কোনো সময় কোনো জায়গায় আমার মাথায় কোনো কাজ করতে না, মানুষ শুনলে এখন তোরও জুতার মালা গলায় দিয়ে ঘুরাইবো, কাকারও জুতার মালা দিয়ে দুইজনেরই গ্রামে বাইর করে দেবো।
আমার তুই মাফ করে দিস মা, আমাকে তুই মাফ করে দিস, তুই মাফ না করলে আমার কোনো ক্ষমা নেই মা। না বাবা না, এই কামটি করো না বাবা।
এখন যাই হোক, তারা আমি শুনছি শুনছি কেউ যেন না শুনে আর, বুঝছস?
বাবা
এখন যাই হোক, ভুল হয়ে গেছে, তুই ক্ষমা করে দিস কাকা। এখন যাইবেন তওবা কইরা নামাজ পড়বেন যাই এখন। আর আমি তো কোনো সময় তো শুনি নাই আপনার এরকম, কিন্তু আজকে হঠাৎ করে কেন জানি না। যাই হোক, শয়তানে ধোকায় পড়ছে। হ্যাঁ, আপনি জেরা দিয়ে সেনে ভালো বলছে, কিন্তু আপনি এইভাবে কেন কি করলেন আমার মাথায় কোনো কাজ করতেছে না।
দর্শক মন্ডলীরা, আমার মতো এরকম ধোকা আপনারা পড়েন না কখনো। নিজের মেয়ে, আমার নিজের কাছে ঘৃণা লাগছে, আমি এটা কি করলাম?
মানে যাই হোক, আচ্ছা কাকা এটা বুঝতে পারছে আপনি।
আমার মেয়ের কাছে আমি কি করে মুখ দেখাবো? আমি সমাজ জানলে আমাকে আমি কি করে মুখ দেখাবো?
আচ্ছা কাকা, আচ্ছা যাই হোক, আপনি যাই মসজিদে যায় তওবা করেন, নিমাজ পড়েন, যাই হোক আপনি ভালো হয়ে যান আজকে থেকে। জানি তো ভালোই, কিন্তু হয়ে গেছে একটা কাজ ভুল প্রান্তে, তো কাজ কাম কর কাকা, লন আপনি আপনার নিয়ে।